And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আপার প্রাইমারি দু হাজার পঁচিশের ইতিহাসের ক্লাস নাম্বার দুই, এক নম্বর ক্লাস তোমরা যারা আগে দেখোনি অবশ্যই দেখে নিও, আলাদা একটা প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে পুরো প্লেলিস্টটা আমি শেয়ার করে দেবো। এবং তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ এই চ্যানেলের তরফ থেকে যে সমস্ত ভিডিওগুলো তোমরা পাচ্ছ এগুলো প্রত্যেকটা সাজেস্টিভ, এবং আমাদের এখানে যে সমস্ত বিষয়গুলো পড়ানো হচ্ছে এগুলো তোমরা কোনো বইয়ে পাবে না, পুরোপুরি আমাদের নিজস্ব তৈরি বই থেকে কিন্তু করানো হচ্ছে এবং সাজেস্টিভ করানো হচ্ছে। সাজেস্টিভ মানে কীভাবে করানো হচ্ছে একটু পরে তোমরা বুঝতে পারবে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে। আগে প্রথম ক্লাসে প্রাচীন যুগের মধ্যেই যেটা ছিল হরপ্পা থেকে বৈদিক যুগ পড়িয়েছিলাম, সাজেস্টিভ পড়িয়েছিলাম, যেটুকু পড়িয়েছি ওর মধ্যেই তুমি কমন পাবে এবং নাইনটি নাইন পার্সেন্ট তুমি কমন পাবে। আমি যেগুলো পড়াচ্ছি এখানে সেগুলো তুমি নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবে, এটা কিন্তু মিলিয়ে নেবে যখন পরীক্ষা কোশ্চেন হবে, কারণ সেই সমস্ত প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেইভাবেই বইটাকে তৈরি করা হয়েছে যাতে তোমাদেরকে বাড়তি কিছু পড়তে না হয়, খুব কম সময়ে কম কিছু পড়ে বেশি আয়ত্ত করা যাবে। দেখো, ঋগ বৈদিক কালের নারী কবি। ঋগ্বেদ ছিল বিশ্বের প্রাচীনতম সাহিত্যসমূহের একটি। আগের দিনই পড়েছিলাম সবথেকে প্রাচীন বেদের নাম কি? ঋগ্বেদ। এই সময়ে কিছু নারীও কবিতা লিখতেন, মানে ওই সময়ে কিছু নারী কিন্তু কবিতা লিখতেন। তিনাদের নাম ছিল অপলা, বিশ্বম্ভরা, ঘোষা, লোপামুদ্রা। তারা ছিলেন নারী জ্ঞানের প্রতীক, খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, এগুলো করতে অনেক সময় লেগেছে, তাই অবশ্যই একটা লাইক দিও, লাইকের আশা করছি, এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তারপরে দেখো কুলকর্ম বা তনসুর। শিশুর তিন বছর পূর্ণ হলে এক বিশেষ অনুষ্ঠান করা হতো, এই অনুষ্ঠানকে কুলকর্ম বা তনসুর বলা হতো। এখানে তোমরা যেগুলো ডেসক্রিপটিভ পড়ছো, এই ডেসক্রিপটিভ থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সম্ভাব্য পরীক্ষার প্রশ্ন কিন্তু নিচে দেওয়া রয়েছে, চারটে করে অপশনও দেওয়া আছে। এটি ছিল একটি সামাজিক ও ধর্মীয় রীতি। তারপর দেখো কোশল রাজ্য, সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন প্রসেনজিৎ, খুব ইম্পর্টেন্ট। তার বোনের সঙ্গে বিম্বিসারের বিবাহ হয়েছিল। যৌতুক হিসাবে কাশী রাজ্য মগধকে দেওয়া হয়। প্রসেনজিতের মৃত্যুর পর কোশল রাজ্য, কোশল কী হয়ে যায়? মগধের অংশ হয়ে যায়। দেখো এত কিছু পড়ে আমাদের সাজেস্টিভ তৈরি করা হয়েছে, অর্থাৎ তুমি যখন বাজারে বিক্রি বইগুলো পড়বে তখন কিন্তু অনেক কিছু পড়তে হবে এবং তোমাকে নিজেকে নোট তৈরি করতে হবে, কিন্তু এখানে সেটা করা করা আছে। এখানে কিন্তু একদম তোমরা রেডিমেড পেয়ে যাচ্ছ, কোনো রকমভাবে তোমাদেরকে আর খুঁজতে হবে না যে কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়তে হবে না, সেগুলো কিন্তু আগে থেকে দেওয়া আছে। তারপরে দেখো মগধ রাজ্য, এটি ছিল উত্তর ভারতের সবচেয়ে শক্তিশালী রাজ্য। প্রতিষ্ঠাতা কে ছিলেন? জরাসন্ধ, যিনি বৃহদ্রথের পুত্র ছিলেন, খুব ইম্পর্টেন্ট। হর্ষঙ্ক বংশ, বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। তাহলে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার। রাজধানী ছিল গিব্রজ, তার উপাধি ছিল সেনীয়, ঠিক আছে, অনেক অনেক জায়গায় সৈনিক থাকে সেনীয়, কোনো অসুবিধা নেই। তিনি উজ্জয়িনীর বিখ্যাত চিকিৎসক জীবককে পাঠিয়েছিলেন। বিম্বিসারের সময়ে দুই মহান ধর্ম প্রচারক গৌতম বুদ্ধ এবং মহাবীর মহাবীর ছিলেন। তাহলে বিম্বিসারের সময়ে দুই মহান ধর্ম প্রচারক কে ছিলেন? গৌতম বুদ্ধ এবং মহাবীর।
এরপর হচ্ছে অজাতশত্রু। বিম্বিসারের পুত্রের নাম কি ছিল? অজাতশত্রু। নিজেই তার পিতাকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন। তার উপাধি ছিল কি? কণিক। তাহলে অজাতশত্রুর যে উপাধি সেটা কি ছিল? কণিক। তার শাসনকালে রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্র হয়ে যায়। তাহলে কার শাসনকালে রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্র হয়ে যায়? সেটা হচ্ছে অজাতশত্রুর শাসনকালে। এরপর হচ্ছে নন্দ বংশ। দেখো, মহাপদ্মনন্দ ছিলেন ভারতের প্রথম সাম্রাজ্য গঠক। তাহলে খুব ইম্পর্টেন্ট এটা। তারপর হচ্ছে হাতি গুম্ফা লিপি থেকে জানা যায় তার কলিঙ্গ বিজয় কথা। অর্থাৎ এখানে যেগুলো দেওয়া আছে না, এগুলো সব সাজেস্টিভ দেওয়া আছে, অর্থাৎ এগুলো যদি তুমি পড়ে যাও মনে থেকে যাবে, প্লাস তোমাকে বেশি পড়তে হবে না। নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? ধননন্দ। তাকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্য নন্দবংশকে শেষ করেন। খুব ইম্পর্টেন্ট। তারপরে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ এখানেগুলো পড়লে সে অনুযায়ী গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। দেখো, ঋগ্বেদের নারী কবি কে ছিল? অপলা, বিশ্বভরা, ঘোষাল মতো মনে রাখতে হবে। চারটে অপশন দিয়ে দেবে। কুলকর্ম বা তনসুর কি? তিন বছর বয়সে শিশুদের অনুষ্ঠান। প্রসেনজিৎ কাশী রাজ্য যৌতুক দেন বিম্বিসারকে। মগধের প্রতিষ্ঠাতা ছিলেন জরাসন্ধ। রাজধানী স্থানান্তর হয়েছিল রাজগৃহ থেকে পাটলিপুত্রে। ধননন্দকে পরাজিত করেন চন্দ্রগুপ্ত মৌর্য ও কৌটিল্য, এটা মনে রাখবে। এরপরে দেখো এমসিকিউ। এমসিকিউ দেখো, ঋগ্বৈদিক কালে কোন নারী কবি ছিলেন? এখানে অনেকগুলো অপশন দিয়ে দেবে তোমাদেরকে, তোমাদেরকে মনে রাখতে হবে। আমি জাস্ট এখানে অপলা, এর মধ্যে আরও চার তিনটে ছিল, সেই তিনটে মনে রাখবে। কুলকর্ম অনুষ্ঠানটি কখন করা হতো? শিশু তিন বছর পূর্ণ হলে। মগধের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জরাসন্ধ। পাটলি পাটলিপুত্রকে রাজধানী বানান কোন শাসক? সেটা হচ্ছে অজাতশত্রু, অজাতশত্রু। তারপরে দেখো গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে upper primary roadmap booster batch. তোমরা যদি কেউ আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাও, আর্টস এবং সায়েন্সের জন্য আলাদা আলাদা ক্লাস হবে। শুধুমাত্র একবার খরচ রয়েছে তোমাদের নশো নিরানব্বই, অর্থাৎ ওয়ান টাইম পে রয়েছে নাইন নাইন নাইন। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে তুমি আর্টস না সায়েন্স এটা লিখে দেবে এবং প্রতি মাসে পঞ্চাশ টাকা পে করতে হবে। আর বিষয়টা আরও যে সমস্ত বিষয়গুলো রয়েছে তোমরা দেখে নেবে, কোনো সমস্যা হবে না। সপ্তাহে একদিন পরীক্ষা হবে, যা যা পড়ানো হবে তার সপ্তাহে একদিন পরীক্ষা নেওয়া হবে। এরপরে আলেকজান্ডার ও ভারত। আলেকজান্ডার ভারতে ছিলেন উনিশ মাস। খুব ইম্পর্টেন্ট বিষয়টা যে আলেকজান্ডার ভারতে কত মাস ছিলেন অপশন দিয়ে দেবে। এই পুরো সময়টাই সংঘর্ষের মধ্য দিয়ে কেটেছে। এবার দেখো হিদাসপিসের যুদ্ধ। পুরুর বিশাল বড় সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও হিদাসপিস সাহসিকতার সাথে লড়াই করেছিলেন, তবুও তিনি আলেকজান্ডারের কাছে পরাজিত হন। এই যুদ্ধটি হয়েছিল ঝিলম নদীর তীরে। তাহলে কোন নদীর তীরে হয়েছিল? ঝিলম নদীর তীরে। আলেকজান্ডার ভারতীয় রাজার সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে পুনরায় সিংহাসনে প্রতিষ্ঠিত করেন এবং তার সাথে মিত্রতা স্থাপন করেন। দেখো ইমোজিগুলো দেওয়া হয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তারপরে আলেকজান্ডার বিপাশা নদী পর্যন্ত পৌঁছেছিলেন। তিনি আরও যেতে চেয়েছিলেন, কিন্তু তার সৈন্যরা যুদ্ধের ক্লান্তি, অসুস্থতার কারণে অগ্রসর হতে অস্বীকার করেন। ভারতের গরম আবহাওয়া ও দশ বছর ক্রমাগত যুদ্ধের কারণে গ্রিক সৈন্যরা এগিয়ে যেতে চাননি। আরেকটি কারণ ছিল মগধের নন্দদের প্রচুর ক্ষমতা। তাহলে এই সমস্ত বিষয়গুলোর জন্য কিন্তু সৈন্যগুলো আর এগিয়ে যেতে চায়নি। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারতের দিকে রওনা হন খাইবার গিরিপথের মধ্য দিয়ে। তাহলে কোন গিরিপথের মধ্য দিয়ে? খাইবার গিরিপথের মধ্য দিয়ে। নদীর তীরে তার অগ্রগতি কমে যাওয়ার কারণ ছিল সৈন্যদলদের মধ্যে বিদ্রোহ, অর্থাৎ সেনাদের মধ্যেই বিদ্রোহ শুরু হয়ে গিয়েছিল। তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি নিজের বাড়ির দিকে যাত্রা করেন। তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি পার্সিয়া ও সুসাতে পৌঁছান এবং পরের বছর তার মৃত্যু হয়। তাহলে দেখো সালগুলো সব পরপর লেখা রয়েছে, তিনশো ছাব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো চব্বিশ। বাজারে যে সমস্ত বইগুলো আছে তাতে তোমরা এইভাবে পাবে না, সে যতই ভালো বই হোক, কারণ এখানে আমাদেরকে নিজেদেরকে পড়তে হয়েছে এবং তারপরে কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো এসেছে সেগুলো সব সাজেশন করতে হয়েছে, তারপরে কিন্তু এইভাবে লেখা হয়েছে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তারপরে দেখো জৈন ধর্ম। জৈন ধর্ম কি? জৈন ধর্ম অত্যন্ত প্রাচীন ধর্ম এবং এতে চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছেন, যাদেরকে গুণী শিক্ষক বলা হয়। তাহলে এই লাইনটা ইম্পর্টেন্ট, জৈন ধর্ম অত্যন্ত প্রাচীন ধর্ম এবং এতে চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছেন যাদেরকে গুণী শিক্ষক বলা হয়। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব এবং চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। খুব ইম্পর্টেন্ট এটা, চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। মহাবীর মহাবীর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালী নগরের উপকণ্ঠে কুন্দ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল সিদ্ধার্থ, মাতার নাম ছিল ত্রিশূলা। খুব ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় দেয়, চারটে অপশন থাকে। ত্রিশূলার কন্যার সঙ্গে বিম্বিসারের বিবাহ হয়েছিল। বিয়াল্লিশ বছর বয়সে মহাবীর দিব্যজ্ঞান লাভ করেছেন। কত বছর বয়সে? বিয়াল্লিশ বছর বয়সে। পার্শ্বনাথ পাহাড়ের কাছে জম্বি গ্রামের উপকণ্ঠে ঋজু তালিকা নদীর তীরে একটি শাল গাছের তলায় সন্ন্যাস গ্রহণের তেরো বছর পরে কৈবল্য লাভ করেন। খুব ইম্পর্টেন্ট। অবশেষে বাহাত্তর বছর বয়সে বিহারের অন্তর্গত পাওয়াপুরীতে মহাবীর দেহত্যাগ করেন। পার্শ্বনাথ লোকজনকে দেহের ঊর্ধ্বাঙ্গ ও নিম্নাঙ্গ বস্ত্র দিয়ে ঢেকে রাখতে বলতেন, কিন্তু মহাবীর সম্পূর্ণ বস্ত্র ত্যাগ করতে বলতেন। তাহলে এই বিষয়টা ইম্পর্টেন্ট। তাহলে এখানে কিন্তু আর একটা বিষয় উঠে আসছে, এই যে লাইনটা রয়েছে এখানে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, কিন্তু তাও আমি সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো বলে দিচ্ছি। জৈনবাদের তিন নীতি, যাদেরকে ত্রিরত্ন বলা হয়, সৎ বিশ্বাস, সৎ আচরণ এবং জ্ঞান। অনেকেই প্রশ্ন করেছে স্যার যে কোন বই আমি পড়ব। আমি তোমাদেরকে বলতে পারি, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও কোনো বই কেনার প্রয়োজন নেই, আমরা তোমাদেরকে বই প্রোভাইড করব। সেগুলো বাজারের বই নয়, সেগুলো আমাদের নিজস্ব তৈরি বই। কারণ বাজারের বই পড়লে তুমি কিন্তু ভালো বুঝতে পারবে না, প্লাস তোমাকে নিজেকে অনেক বেশি পড়তে হবে এবং তোমাকে নিজেকে বুঝতে হবে যে কোন জায়গাটা পড়বো, কিন্তু সেটা আমাদের বইয়ের ক্ষেত্রে না, আমরা কিন্তু পুরোপুরি সাজেশন করে দিয়েছি কোনগুলো পড়বে না পড়বে, সেটা এখানেই দেখতে পাচ্ছ। এই ধর্ম, গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক। এই প্রশ্নটা অনেকবার দেয় যে বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে? গৌতম বুদ্ধ। আদি আদি নাম কি? সিদ্ধার্থ। তিনি পাঁচশো তেষট্টি খ্রিস্টাব্দে কপিল বস্তুর লুম্বিনী উদ্যানে বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেছিলেন। তিনার পিতার নাম শুদ্ধোধন এবং মাতার নাম মহামায়া। সিদ্ধার্থের জন্মের সাত দিন পর মহামায়ার মৃত্যু হয়, অর্থাৎ তিনার মাতার মৃত্যু হয়ে যায়। তাই তার মাসি ও বিমাতা প্রজাপতি ও গৌতমী তাকে লালন পালন করেন। প্রজাপতি গৌতমী তাকে লালন পালন করেছিলেন, খুব ইম্পর্টেন্ট। বেশ, তারপর হচ্ছে ষোলো বছর বয়সে যশোধরা নামক নারীর সঙ্গে বিয়ে হয়। তাহলে কত বছর বয়সে? ষোলো বছর বয়সে। এবং রাহুল নামে এক পুত্র সন্তানের জন্ম হয়। তাহলে পুত্রের নাম কি? রাহুল। উনত্রিশ বছর বয়সে গভীর রাতে তিনি গৃহ ত্যাগ করেছিলেন এবং সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই ঘটনায় মহাভিনিষ্ক্রম নামে পরিচিত। খুব ইম্পর্টেন্ট, এইটা মনে রাখবে, অপশন দিয়ে দেয়। পঁয়ত্রিশ বছর বয়সে, দেখো পরপর সাজানো আছে, ষোলো, উনত্রিশ, পঁয়ত্রিশ, তারপর আশি। পঁয়ত্রিশ বছর বয়সে গোবর্ধনের কাছে অশ্বত্থ গাছের তলায় ধ্যানমগ্ন হয়ে তিনি নির্বাণ লাভ করেন এবং বুদ্ধ নামে খ্যাত হন। তাহলে কত বছর বয়সে? পঁয়ত্রিশ বছর বয়সে। কি গাছ ছিল? অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছটি পরে বটি বৃক্ষ নামে পরিচিত হয়। তাহলে বটি বৃক্ষ নামে পরিচিত গাছটি আগে কী নাম ছিল? অশ্বত্থ গাছ। আশি বছর বয়সে কুশীনগরে উত্তরপ্রদেশের দেউরিয়া জেলায়, যেটা বর্তমানে, বুদ্ধদেব দেহত্যাগ করেন, যা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে ঘটে। বুদ্ধের মৃত্যুকে বৌদ্ধগণ মহাপরিনির্বাণ বলে অভিহিত করেছেন। তাহলে এখানে মহাপরিনির্বাণ আর এটা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ, এটা মনে রাখবেন। বুদ্ধদেবের মৃত্যুর দুশো পঞ্চাশ বছরের মধ্যে বৌদ্ধ ধর্ম দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়। এরপরে কিন্তু একটা নতুন চ্যাপ্টার শুরু হয়, সেটা কি? সেটা দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়, একটা হীনযান আর একটা হচ্ছে মহাযান। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কি ভাষায়? বৌদ্ধ ধর্ম ত্রিপিটক পালি ভাষায় রচিত, এটাও কিন্তু অনেকবার দিয়েছে। এবার কিন্তু নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে, মৌর্য সাম্রাজ্য। তাহলে এখান পর্যন্ত যা যা বললাম এগুলো ইম্পর্টেন্ট ছিল। বৈদিক যুগ থেকে হরপ্পা, তারপরে এখানে যেগুলো দেখলে তুমি বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, তাছাড়া এখানে যেটা দেখলে আলেকজান্ডার, হিদাসপিসের যুদ্ধ, হ্যাঁ এগুলো ইম্পর্টেন্ট ছিল। ঋগ্বেদিক ঋগ্বৈদিক যুগের নারী, মগধ, নন্দ, এগুলো ইম্পর্টেন্ট। এরপরে একটা নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে, সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্য হচ্ছে মুদ্রা রাক্ষস নাটক থেকে জানা যায় মৌর্যরা নন্দবংশের সঙ্গে যুক্ত ছিল এবং নন্দরা তাদের কুলহীন বলে ডাকত, খুব ইম্পর্টেন্ট। তারপরে কৌটিল্যের অর্থশাস্ত্র সংস্কৃত ভাষায় রচিত। কৌটিল্যকে চাণক্য, বিষ্ণুগুপ্ত এবং ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়। দেখো এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন হবে, দেখবে। কৌটিল্যকে কি কি বলা হয়? চাণক্য বলা হয়, বিষ্ণুগুপ্ত বলা হয় এবং ভারতের ম্যাকিয়াভেলিও বলা হয়, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো বিশাখা দত্ত রচিত মুদ্রা রাক্ষস নাটকে চন্দ্রগুপ্ত মৌর্য ও কৌটিল্যের হাতে নন্দবংশের পতনের বর্ণনা পাওয়া যায়। চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্দ্রকোটাসও বলা হয়, খুব ইম্পর্টেন্ট এটা। তারপরে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। মেগাস্থিনিস একজন গৃহ রাষ্ট্রদূত, যিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় ছিলেন। তিনি সেলুকাসের ম্যাসেঞ্জার ছিলেন। তাহলে মেগাস্থিনিস কার ম্যাসেঞ্জার বা বা রাজদূত ছিলেন? তিনি ছিলেন সেলুকাসের। তার রচিত ইন্ডিকা গ্রন্থ বিখ্যাত। কার? সেটা হচ্ছে মেগাস্থিনিসের। আঠেরোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছেন। প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট এবং তোমরা নাইনটি নাইন পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। আমি এখানে ইতিহাস পড়াচ্ছি, ইতিহাস থেকে বলছি, ভূগোল যখন করাবো তখন ভূগোল থেকে বলবো, ঠিক আছে? বিষয়গুলোর উপর কাজ হবে এবং এইভাবেই হবে, সুন্দর হবে। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর তার পুত্র বিন্দুসার সিংহাসনে বসেন। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? বিন্দুসার, যাকে অমিত্রাঘাত বলা হয়। তাহলে অমিত্রাঘাত কাকে বলা হয়? চন্দ্রগুপ্তের পুত্র বিন্দুসারকে। এরপরে দেখো এমসিকিউ রয়েছে। তাহলে এখান পর্যন্ত যা যা করানো হলো সেই অনুযায়ী যেরকম এমসিকিউ আসতে পারে পরীক্ষায় সেই এমসিকিউ দেওয়া হয়েছে। হিদাসপিসের যুদ্ধ কোথায় হয়েছিল? ঝিলম নদীর তীরে। কোন নদীর তীরে? ঝিলম নদীর তীরে। আলেকজান্ডার ভারতে কত মাস ছিলেন? উনিশ মাস ছিলেন। তারপরে প্রশ্ন, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ঋষভদেব। গৌতম দেব গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? লুম্বিনীতে। এবার তোমরা বলতে পারো স্যার অপশনগুলো একটু যদি হাইড করে দিতেন তাহলে ভালো হতো, তাহলে আমরা আগে বলতে পারতাম। সেটাও করে দেওয়া হবে, চিন্তা নেই। কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট এবং লাইক করলে কিন্তু সবই তোমরা পেয়ে যাবে। চন্দ্রগুপ্ত মৌর্যের সবাই মেগাস্থিনিস কাকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন? সেলুকাসকে। তারপরে কৌটিল্যের অপর নাম কী ছিল? অনেকগুলো ছিল, তার মধ্যে স্যান্দ্রোকোটাস। কৌটিল্যের অপর নাম স্যান্দ্রোকোটাস। বেশ, বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থ কোনটি? সেটা হচ্ছে ত্রিপিটক, যেটা পালি ভাষায় রচিত। এবং কোনো জায়গায় তোমার যদি মনে হয় যে ভুল বলছি তাহলে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু আমার মনে হয় না যে কোনো জায়গায় ভুল আছে, ঠিকঠাকই আছে, তাও তোমরা কমেন্ট করবে। আলেকজান্ডার অগ্রগতি কোথায় থেমে যায়? বিপাশা নদীর তীরে। মহাবীরের কৈবল্য লাভ হয়েছিল কোথায়? ঋজু তালিকা নদীর তীরে। তাহলে দেখো, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেছিলেন? James Prinsep. মহাবীর জন্মগ্রহণ করেছিলেন কোথায়? কুন্দ গ্রামে। এখানে অনেকগুলো অপশন থাকবে, এখানে যেহেতু গ্রাম বলেছে, রাজগৃহ বলেছে, লুম্বিনী বলেছে, তার মধ্যে এটা হবে। মহাবীরের পিতার নাম কি ছিল? সিদ্ধার্থ। মহাবীর তীর্থঙ্কর হিসেবে কত নম্বর পেয়েছিলেন? কত নম্বরে ছিলেন? সরি, চব্বিশতম। মহাবীর মৃত্যু মহাবীরের মৃত্যু কোথায় হয়েছিল? সেটা হচ্ছে পাওয়াপুরীতে। তারপরে দেখো, জৈন জৈন ধর্মের মৌলনীতি ত্রিরত্নের মধ্যে নেই কোনটি? সদ্ধন। দিগম্বর জৈনরা কেমন জীবনযাপন করেন? কোনো বস্ত্র পরিধান করেন না। তারপর শ্বেতাম্বর দিগম্বর যে বিষয়টা রয়েছে। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি ছিল? যশোধরা।
বুদ্ধের পুত্রের নাম কি ছিল? রাহুল। গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেছিলেন কত বছর বয়সে? উনত্রিশ বছর বয়সে। তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, পরের ভিডিওটা আবার নিয়ে আসবো। তোমরা যদি বেশি বেশি কমেন্ট এবং লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাচের ডিটেলসটা দেখাচ্ছি, এখানে ব্যাচের ডিটেলসটা রয়েছে। ব্যাচে ভর্তি হতে চাইলে হতে পারো। চার মাসে পুরো সিলেবাস শেষ করে দেওয়া হবে। ইন্টার তোমাদের পরীক্ষা পর্যন্ত কিন্তু ক্লাস চলবে, কিন্তু চার মাসে পুরো সিলেবাস শেষ করে দেওয়া হবে। তারপর রিভিশন হবে, মডেল টেস্ট হবে, পরীক্ষা নেওয়া হবে। প্রতিটি বিষয়ের জন্য আলাদা ফোকাস করা হবে, বাংলা মাধ্যমে বোঝানো হবে। সপ্তাহে একদিন পরীক্ষা নেওয়া হবে, তোমার ভুলগুলো ধরতে শেখাবে সেটা। লাইভ থাকবে, রেকর্ডেড থাকবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে। এখানে তুমি যেটা দেখতে পাচ্ছ সেটা, এবং এখানে হচ্ছে এটা ফোনপে নাম্বার এবং এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।